ভিডিও স্টার্ট করেছিস? তো আজকে তো তোমাদের একটা জিনিস ফয়সালা হয়ে যাবে, কারণ তোমরা আমার ওই ভিডিওটা ছাড়ার পর অনেকেই কমেন্ট করছিলে যে আমরা কি করবো আমরা কি করবো। তো চলো ফুল ভিডিওটা দেখো। চলো এখানে আয়, আজকে একটা জিনিস ফয়সালা হয়ে যাবে। আয় আয় আয়। পাপাই পাপাই একটা কথা বলি, বলছি কি আসছিস?
হ্যাঁ নাই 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 নাই। হ্যাঁ বলো বলো। হ্যাঁ
আচ্ছা, যেটা বলছি বলছি কি যে শুধুমাত্র তুমি দোকানে দিদিদের মানে কাটোয়ার যত মানে মানুষ আছে তাদের জন্য সবার জন্য অফার দিচ্ছ, তো অনলাইনে যারা নিচ্ছে তারা বলছে অফার দিচ্ছ না, তো এটা তো ঠিক নেই, এটা আবার কোন বিচার?
এ না তো সবাই দোকানে আসলে সবাই তো পাবে,
সবাই তো দোকানে আসতে পারছে না, যারা সব সবাই।
তো অনলাইনে দেবো কি করে? অনলাইনে তো এইটা আছে পাঁচটা, ওটা আছে ছটা, তাহলে অনলাইনে দেবো। অনলাইনে দিতে গেলে তো একটা একটাই সিস্টেম আছে, ভিডিও কল।
হ্যাঁ তো তুমি
তাহলে তাহলে বলে দাও তুমি দুই চারটে শাড়ি দেখিয়ে দাও, কালকে থেকে ভিডিও কলের অপশন দিয়ে দেবো আমি।
সত্যি বলছো? তাহলে আমি দেখাই এখান থেকে,
হ্যাঁ কালকে একটা ছেলে, দুটো ছেলে এখানে রেখে দেবো, সারাদিন সে ভিডিও কল করে শাড়ি দেখাবে সবাইকে এখান থেকে।
তাহলে আমি এখান থেকে দেখাতে পারি?
মানে তাহলে দাও তুমি, আমি দেখাচ্ছি, দেখো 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 শাড়ি, এই যে সব শাড়ি সাড়ে সাতশো টাকা।
এখানে ফোকাস কর, ফোনায় ফোকাস কর। এই কালারটা তো দারুণ কালার গো।
এ দেখো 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 সাড়ে সাতশো টাকা,
এই এইটা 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 কত দে, এইটা কত দে?
এটা সাড়ে সাতশো টাকা।
বাহ বাহ, এটা পৈঠানি না?
এই যে পৈঠানি, হ্যাঁ সাড়ে সাতশো।
তো এইগুলো তো তোমার কালার সেটিং হবে না কালার সেটিং ছাড়া?
এই যে রং কাট, এই যে রং কাট দেখো সাড়ে সাতশো।
এগুলো কি কালার সেটিং না কালার সেটিং ছাড়া?
না কালার সেটিং নেই, এইটাই তো সমস্যা। এই যে সাড়ে সাতশো, এই যে এই যে একটা মুগা সাড়ে সাতশো, এই যে এই সবই এক দু পিস করে আছে এগুলো, এক পিস দু পিস, এরা সাড়ে সাতশো।
ও এইটা তো পাশে বট পাতা, বট পাতা। আচ্ছা মানে এগুলো নিতে হলে তাহলে আমি বলে দিই সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে কালেকশনগুলো দেখছো, এই যে এইটা আমার খুব ভালো লাগলো, এই যে শাড়িটা।
না তারপর আমি আর আর দুটো জিনিস দেখাই তাহলে। হাসো এদিকে, এই ভাই এদিকে তো ক্যামেরাটা কত?
আচ্ছা
এই যে সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, এই যে সাড়ে ছয়শো।
এইটা তো তোমাদের সেই কাঁথা স্টিচ সিল্ক, এটাও তুমি সাড়ে ছশো টাকা দিয়ে দিয়েছো। এটা তো আমি দিলাম মনে হয় কত ভাই, সাড়ে নশো টাকা না কততে দিয়েছিলাম অনলাইনে, সেটা তুমি আমার সাড়ে ছশো।
হ্যাঁ হ্যাঁ ছশো। তারপরে ওই তো এগুলো, হ্যাঁ সাড়ে ছয়শো, এই দেখো সাড়ে ছয়শো কন্ট্রাস্ট, এই যে সাড়ে ছয়শো, এই যে এটা ছশো পঞ্চাশ।
তো
তারপরে তারপরে আরো কি ধামাকা আছে, এই যে কুকু সিল্ক আছে, কুকু সিল্ক সাড়ে ছয়শো, এটা সাড়ে আটশো টাকা,
পৈঠানি কত? আচ্ছা এই কলাক্ষেত্র কত বলো? কলাক্ষেত্রটা কত? কলাক্ষেত্র সাড়ে আটশো।
সাড়ে আটশো।
তোমরাই দেখো কলাক্ষেত্র সাড়ে আটশো টাকা, সত্যি।
কোনটা? এইটা এইটা এই যে এই যে এই যে এই যে হেভি হেভি রঙের, এই যে এই শাড়ি
তো যাই হোক, এই অ্যাকচুয়ালি মানে তুমি এখন বলতে চাইছো মানে এই শাড়িটা প্লিজ দেখুন, এটা আমি নিয়েছি, প্লিজ এটা দেখিও না, এটা আমি নিয়েছি, এটা রেখে দাও, এটা বাদ দিয়ে দেখাও।
দেখছে দাও, এই যে এই দেখো দেখো ভাই, এটা এই শাড়িটা দেখো সাড়ে ছয়শো।
এটা তো তোমার সেই মটকা কালেকশন, উইভিং মটকার মধ্যে। তুমি বলতে চাইছো যে সবাই এখন অনলাইনে ভিডিও কলে দেখাতে পারবে?
কলিং নাম্বারে ফোন করবে, ফোন করে বলবে, ফোন করে বলবে যে আমি শাড়ি নেবো, অফারে শাড়ি নেবো, নাম্বারটা আমাদের মেয়েরা লিখে এখানে নিচে দিয়ে দেবে, আমাদের দোকান থেকে ছেলেরা ফোন করে ভিডিও কলে দেখিয়ে বিল পাঠিয়ে কুরিয়ার করে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তো তোমরা যদি ভাবো যে হুম আচ্ছা আমি বলে দিই এবার একটু ভালো করে, সেটা হলো যদি তোমরা ভাবো যে এরকম মিক্স লটে, শুধু এইটুকু না আরও রয়েছে, এখন জাস্ট গোছানো চলছে রাত্রিবেলা। তো আমি ভিডিও মিডিও শুট করেছি, আমার মনে হলো যে আমি তোমাদের জানাই ব্যাপারটা, তো আমার মনে হচ্ছে আমি ওর কাছে ওপেন ভিডিওই করলাম। তো তোমরা যদি ভাবো যে এইরকম মিক্স লটের কালেকশন Papai Saree House থেকে নিতে চাও, যারা আসতে পারছো না, আমি অবশ্যই সবাইকে বলবো দোকানে চলে এসো, দোকানে এসে দেখে এই দিদির মতো আরও মানুষ আসো, এসে দেখে শুনে নিয়ে যাও। যদি না আসতে পারো, যাদের বাড়ি অনেক দূরে রয়েছে,
তারপরে কি, এ দেখো এ দেখো আরেকটা জিনিস দেখো, শিকো গাদোয়াল কত টাকায় দিয়েছি, এ দেখো শেষ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকাতে।
শিকো তোমার, দেখো গঙ্গা যমুনা, এটা দেখিয়ে দাও।
আচ্ছা, তাহলে এটা গঙ্গা যমুনার মধ্যে রয়েছে।
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে। তো ঠিক আছে, আমার এখন দেখানোর দরকার নেই। আমি শুধু যেটা বলছি সেটা হলো, যদি তোমরা এরকম কালেকশন নিতে চাও, মনে হয় যে আরও মানে অফারের কালেকশন নেবে দোকানে বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে, তো আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবে। আমি হেল্পলাইন নাম্বারটা মেনশন করে দিচ্ছি। হেল্পলাইন নাম্বারে ফোন করে ডাইরেক্ট বলবে যে আমরা ভিডিও কলের মাধ্যমে অফারের শাড়ি দেখবো।
ওকে, হেল্পলাইন নাম্বার কখন ফোন করতে হবে? সকাল দশটা থেকে
আর টাইমটা বলে দিই, সকাল দশটা থেকে দুপুর দুটো, বিকেল চারটে থেকে রাত্রি নটা অবধি ফোন করতে পারবে।
আর রাত নটার মধ্যেই ফোন করতে হবে।
তারপরে কিন্তু হেল্পলাইন নাম্বার আবার অফ হয়ে যাবে। তো ওই টাইমের মধ্যে ফোন করে তোমরা যারা যারা বলবে যে ভিডিও কলে আমরা মানে অফারের শাড়ি দেখতে চাইছি, তোমাদের অফারের শাড়ি দেখিয়ে দেবে। তোমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমেই দেখে নিয়ে বুকিং করতে পারো। কিন্তু হ্যাঁ, যা যা এখান থেকে শাড়ি নেবে এগুলো সবই ডিসকাউন্টে, সবই লোকসানে দেওয়া হয়েছে। তো এই কালেকশন কিন্তু তোমরা ফ্রি শিপিং এ পাবে না, প্লাস শিপিং এ পাবে। তো শিপিং চার্জ দিয়ে হুম
প্লাস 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 আরেকটা কথা, এটাও বলে দাও যে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা খুলে চেক করে পাঠাবো,
হ্যাঁ আচ্ছা, আমরা প্রত্যেকটা শাড়ি খুলে চেক করে পাঠাবো, তো তোমাদের কোনো টেনশন থাকবে না, ঠিক আছে।
বা খুলে চেক।
আজকে আমি এইটুকুই জানানোর জন্য তোমাদের ভিডিওটা করলাম। আর কালকে থেকে তৈরি হয়ে যাও, তোমাদের একদম সকাল সকাল দশটা থেকে ফোন করা শুরু করে দেবে হেল্পলাইন নাম্বারে। তোমাদের সবার ফোন রিসিভ করা হবে, হেল্পলাইন নাম্বার দেওয়াই হয়েছে ওই কারণে। তোমরা ভিডিও কল একবার যদি ফোন না লাগে দ্বিতীয়বার আরেকবার করার চেষ্টা করবে, কারণ একটা নাম্বারে সবাই ফোন করে। তো তো
ও এই দেখো আরেকটা জিনিস দেখাই, আর কথার মাঝখানে অর্গেনজা, এটা এটা দেখাও শুধু, সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকার অর্গেনজা, ভাবতে পারছো, সাড়ে ছশো টাকার অর্গেনজা। এটা অনেক ডিজাইন রয়েছে, ঠিক আছে, মানে একটা ডিজাইন না।
ওই মেন
তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে।
প্রচুর প্রচুর।
তো আমি এইটুকু ভিডিওতে বলতে চাইছি, তাড়াতাড়ি তোমরা ফোন করা শুরু করে দাও। তোমাদের ভিডিও কল নাম্বার আলাদা করে দেওয়া হবে, ভিডিও কল করে তোমাদের যা যা পছন্দ দেখিয়ে দেওয়া হবে। চলো টাটা, কোথায় দেখাচ্ছি।